Hello everyone, welcome to Shiksha Niketan two point zero চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের বলবো সেটি হলো পরাবিদ্যা ও অপরাবিদ্যা। এই পরাবিদ্যা ও অপরাবিদ্যা প্রসঙ্গে জানবার আগে আমাদের একটু জানতে হবে বৈদিক যুগের শিক্ষা প্রসঙ্গে। সা বিদ্যা বিমুক্তয়, অর্থাৎ যে বিদ্যা মানুষকে মুক্তির পথ দেখায়। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা ছিল অত্যন্ত প্রাসঙ্গিক। মূলত শিক্ষা ব্যবস্থার একদিকে যেমন ছিল বেদকেন্দ্রিক, অন্যদিকে তেমনি ছিল গুরুকুল কেন্দ্রিক, অর্থাৎ গুরুকে নির্ভর করেই এই শিক্ষা ব্যবস্থা পরিচালিত হতো। আর এই বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রমে কি শেখানো হবে, কি করা হবে এবং শিক্ষার্থী ভবিষ্যতে কিভাবে তার জীবনযাপন করবে, সব কিছু নিহিত ছিল। আর এই পাঠ্যক্রমকেই দুটি ভাগে ভাগ করেছিল বা দুটি দিক নির্ণয় করেছিল। এক পরাবিদ্যা, দুই অপরাবিদ্যা। এই পরাবিদ্যার অপরাবিদ্যা কি, এই প্রসঙ্গে জানবো এবার। যদি বৈশিষ্ট্যই আকারে জানি বা পার্থক্য আকারেই জানি, একই বিষয়, তো দুটিকেই আমি একসঙ্গে বলার চেষ্টা করলাম। প্রথমে দেখো পয়েন্ট আকারে বিষয়বস্তু দিয়েছি, পরাবিদ্যা, অপরাবিদ্যা। প্রথমেই জানতে হবে পরাবিদ্যা কি। বৈদিক যুগের পরাবিদ্যার সংজ্ঞা ছিল জীবন, সততা, সত্তা এবং বিশ্বের মৌলিক প্রকৃতি ও বাস্তবতা সম্পর্কে গভীর তত্ত্ব। এটি মূলত বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি, আত্মা ও ব্রহ্মের সম্পর্কে এবং সৃষ্টির প্রকৃত উদ্দেশ্য নিয়ে আলোচনা করে। অর্থাৎ আধ্যাত্মিক বিষয়কেই মূলত আমরা পরাবিদ্যা বলে থাকি। অপরাবিদ্যা কি? অপরাবিদ্যা হলো পরাবিদ্যারই শাখা একটি, যার মূলত অস্তিত্ব, বাস্তবতা এবং বস্তুগত সত্তার প্রকৃতি গঠন ইত্যাদি নিয়ে আলোচনা করে। অর্থাৎ আধ্যাত্মিক বিষয়ের বাইরে যে সকল বিষয়বস্তু ছিল সেই সকল বিষয়বস্তুই হলো অপরাবিদ্যার আলোচ্য বিষয়।
দেন বিষয়বস্তুর উদ্দেশ্য, অর্থাৎ পরাবিদ্যার কি উদ্দেশ্য ছিল? পরাবিদ্যার মূল উদ্দেশ্যই ছিল মোক্ষ লাভ করা, অর্থাৎ মুক্তি, মানবদেহের মুক্তি আর আধ্যাত্মিক বিকাশ, এই দুটি দিককেই মূলত প্রাধান্য দেয়া হতো। ঠিক অপরদিকে অপরাবিদ্যার যে বৈশিষ্ট্য ছিল বাস্তবতা, অর্থাৎ ব্যবহারিক জীবনে ব্যক্তি কি করতে চায় এটাই মূল উদ্দেশ্য। শিক্ষক কারা দিতেন? পরাবিদ্যায় শিক্ষক গুরু, যিনি গুরু তিনি মূলত এই পরাবিদ্যা শিক্ষা দিয়ে থাকতেন। অন্যদিকে অপরাবিদ্যা, অপরাবিদ্যাও গুরু, ব্রাহ্মণ এবং বিভিন্ন দার্শনিকরা এই অপরাবিদ্যার শিক্ষা দিয়ে থাকতেন। প্রতিষ্ঠান যদি বলি, আশ্রম আর মঠ বা মন্দির প্রভৃতি জায়গায় পরাবিদ্যা শিক্ষা দেওয়া হতো। অপরাবিদ্যাও ঠিক গুরুকুল বর্ণাশ্রম প্রথা অনুযায়ী প্রতিষ্ঠান, অর্থাৎ বর্ণাশ্রম কি তোমরা প্রত্যেকেই জানো যে বৈদিক যুগে চারটি বর্ণের মানুষকে ভাগ করা হতো, যথা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চারটি বর্ণের বিভিন্ন প্রতিষ্ঠানে এই অপরাবিদ্যার শিক্ষা দেওয়া হতো। দেন আসি পাঠ্যক্রম। পাঠ্যক্রম মূলত আত্মা, বেদ, ব্রহ্ম, ধ্যান, বিশ্বের উৎপত্তি প্রভৃতি চার প্রকার বেদ, যথা ঋক, সাম, যুজু, রুজু হয়ে গেছে এটা জুজু হবে, এবং অথর্ব। এই চার প্রকার বেদকে নিয়েই পরাবিদ্যার পাঠ্যক্রম। এবং অপরাবিদ্যার দিক থেকে দেখতে গেলে বাস্তবিক বিষয় যেসব সমূহ রয়েছে সেই বিষয়গুলি বিভিন্ন গবেষণাধর্মী বিষয়ও এই অপরাবিদ্যার পাঠ্যক্রমের বিষয়ে ছিল। বিকাশ যদি বলি, পরাবিদ্যার আধ্যাত্মিক বিকাশেই সাহায্য করে মূলত, আর অপরাবিদ্যা ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে। এই ছিল পার্থক্য অথবা বৈশিষ্ট্য, পরাবিদ্যা কী এবং পরাবিদ্যা অপরাবিদ্যা কী। আজকের ক্লাস এতটুকুই। এই ক্লাস সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও।